নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। এই যে ছবিটা আপনারা স্ক্রিনের মধ্যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই ছবিটা দিয়ে এই এপিসোডটা শুরু করবার একটা বিশেষ উদ্দেশ্য আছে। আপনারা জানেন যে এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গব্যাপী SIR বা স্পেশাল যে ভোটার তালিকার যে স্পেশাল রিভিশন, সেইটা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। শাসক এবং বিরোধী দলগুলোর মধ্যে বাদানুবাদ তীব্র হয়ে উঠেছে। কিন্তু এর সঙ্গে CSC VLE-দের মধ্যে রিলেশনটা কোথায় এই ব্যাপারটার মধ্যে? এই ছবিটাতে আমি ব্যাখ্যা করে আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবিগুলো, আরও প্রচুর ছবি আছে, আমি দেখাচ্ছি সেগুলো। আপনারা কি জানেন যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে 40 থেকে 45 হাজারের মতো যে CSC VLE আছেন, তাদের মধ্যে প্রায় 60%ই হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের। এবং যে একটি ভীতি তৈরি হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়দের মধ্যে যে এই ধরনের SIR হলে তাদের হয়তো দেশ ছেড়ে চলে যেতে হবে ইত্যাদি ইত্যাদি, সেই সমস্তগুলো সম্পর্কে এই মুহূর্তে রাজ্যের বিরোধী দল bjp-র কি কি বক্তব্য, তার সভাপতির কি কি বক্তব্য, সেগুলোও এই এপিসোডে আপনাদের পরপর দেখাতে থাকবো। এই প্রথম এই ছবিটা দেখুন যে CSC নিয়ে উদ্যোগ, CSC-কে ভালো করবার জন্য উদ্যোগ, সেটা এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। দেখুন, প্রথমে দেখাই এই ছবিটিতে একদম মাঝখানে যিনি বসে আছেন, এটা অ্যাকচুয়ালি এই ছবিটা হচ্ছে তৎকালীন যিনি CSC মানে পশ্চিমবঙ্গের CSC-র স্টেট হেড ছিলেন, তার কাছে একটি ডেপুটেশন। এই ধরনের প্রচুর তথ্য আমাদের কাছে আসছে, এসে পৌঁছচ্ছে। এইগুলো নিয়ে বিস্তারিত এপিসোডে আমরা যাব, কিন্তু এই মুহূর্তে দেখুন এই চেয়ারে যারা বসে রয়েছেন তাদের একদম মাঝখানে বসে রয়েছেন bjp-র বনগাঁর যিনি বিধায়ক মাননীয় অশোক কীর্তনিয়া মহাশয়। একদম ছবির ডান দিকে এই যে নীল স্ট্রাইপ দেওয়া যে জামা পরে বসে আছেন, ইনি হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের প্রথম তিনজন ভিএলইর একজন মাননীয় শামীম মল্লিক মহাশয়। এবং এই অশোক কীর্তনিয়া বাবুর ঠিক ডান দিকে যিনি বসে আছেন তিনিও বর্ষিয়ান একজন আমাদের CSC VLE Masud বিল্লা মহাশয়। তাহলে এই ছবিগুলোর মাধ্যম দিয়ে আমরা কি দেখতে পাচ্ছি যে CSC নিয়ে একটা উদ্যোগ হয়েছিল, হচ্ছিল, এবং সেখানে কিন্তু এই যে দেখলেন যে সংখ্যালঘুরাই কিন্তু সেই উদ্যোগের একদম পুরোধা ছিলেন, এবং সেখানে এই bjp বিধায়ক অশোক কীর্তনিয়া মহাশয় কিন্তু একটা বেশ বড় ধরনের ভূমিকা গ্রহণ করেছিলেন। এই ছবিগুলো আমি আরও এগিয়ে যাই, পরের ছবিটায় আসুন। দেখুন এইখানে ডেপুটেশন জমা দেওয়া হচ্ছে, মাননীয় শামীম মল্লিক মহাশয় রয়েছেন, অশোক কীর্তনিয়া বিধায়ক মাননীয় অশোক কীর্তনিয়া মহাশয় রয়েছেন, মাসুদ বিল্লাহ মহাশয় রয়েছেন, সঙ্গে আরও অন্যান্য ভিএলই বন্ধুরাও কিন্তু তার সাথে রয়েছেন। সেন্টার হেড পশ্চিমবঙ্গের CSC-র, তার কাছে কিন্তু এই ডেপুটেশন কপি জমা পড়েছিল। এরপরে দেখুন পরের যে ছবিটা দেখতে পাচ্ছেন, তৎকালীন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, মানে এখন যিনি কেন্দ্রীয় মন্ত্রী, তার ঠিক পাশে দাঁড়িয়ে আছেন লাল জামা পরা, এই যার কথা একটু আগেই বলছিলাম, মাননীয় শামীম মল্লিক মহাশয়। তার ঠিক পাশে আপনার দেখতে পাচ্ছেন যে CSC যিনি মানে ভারতের যিনি হেড সঞ্জয় রাকেশ মহাশয়। এবার এই কার সাথে দেখা করতে যাওয়া হয়েছিল? যাওয়া হয়েছিল রেল মন্ত্রীর সঙ্গে দেখা করতে যাওয়া হয়েছিল। এবং এইখানেও দেখুন, এখানেও কিন্তু এই মাসুদ বিল্লাহ মহাশয় রয়েছেন, সঙ্গে অন্যান্য আরও যারা রয়েছেন তাদের আমি অতটা ডিটেল ঠিক জানি না, কিন্তু মোটামুটি এই ছবিগুলো কিন্তু আমাদের কাছে এসে পৌঁছচ্ছে। এবার দেখুন তার পরের ছবিতেও কিন্তু এই একই ছবি আরও কয়েকটা আছে আমার কাছে, এগুলো এসে পৌঁছেছে আমার কাছে। এবার দেখুন এই যে সুকান্ত দেখতে পাচ্ছেন যে হাইকোর্টের ঠিক বাইরে, আপনাদের এর আগের এপিসোডগুলোতে বলেছিলাম যে CSC নিয়ে কিন্তু একটি PIL জনস্বার্থ মামলা হাইকোর্টে দায়ের হয়েছিল এবং সেখানে তৎকালীন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয় তিনি কিন্তু ছিলেন পিটিশনার। এই অবধি বলে আপনাদেরকে একটা জিনিস বলবো যে এই যে সংখ্যালঘু ভিএলই বন্ধুরা আছেন বা সংখ্যালঘুদের মধ্যে যে SIR নিয়ে যে সমস্ত বিতর্কগুলো হচ্ছে, সেই বিতর্কের আমি কিছু বলবো না। এর পরবর্তীতেই আপনাদেরকে দেখাবো যে মাননীয় এই মুহূর্তে bjp র যে রাজ্য সভাপতি আছেন মাননীয় samik bhattacharya মহাশয়, তিনি কি বললেন, এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গে bjp র রাজ্য সম্পাদক মাননীয় শ্রীযুক্ত প্রণয় রায় মহাশয় তিনি কি বললেন, পরপর সেইগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু এখানে একটা প্রশ্ন রাখবো যে এই সমস্ত উদ্যোগগুলো যে হয়েছিল, সেই উদ্যোগগুলো কোথায় গেল, কেন থেমে গেল, কে থামিয়ে দিল? এই কে থামিয়ে দিলটার উত্তর কিন্তু এই যে ছবিগুলো আপনারা দেখছেন, তাহলে মানে এতটা পর্যন্ত এগিয়ে আসা, এবং এর আগে আপনাদেরকে দেখিয়েছি যে ইজেড সিসিতে যে প্রোগ্রাম হয়েছিল তার ভিডিও পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছিলাম। সেখানে মাননীয় suvenduadhikari মহাশয়, বিরোধী দলনেতা, তিনি বক্তব্য রেখেছিলেন। কিন্তু দীর্ঘ সময় এই এত বড় উদ্যোগ CSC-কে কি বলবো চাঙ্গা করা, CSC সমস্ত রকমের অভাব অভিযোগগুলো নিয়ে সেখানে বলা, এই যে CSC-কে সুকান্ত মজুমদার মহাশয়কে এখানে দেখছেন, CSC-কে যে এখানে বসতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন সরকারি দপ্তর থেকে বার করে দেওয়া হয়েছে, তার এগেনস্টে যে PIL করা হয়েছে, রাজ্য সরকার তার সেখানে এফিডেভিট জমা দিয়েছিল, সেই এফিডেভিটে কি আছে সমস্ত পরপর এপিসোডগুলোতে আপনাদেরকে দেখাবো।
কিন্তু আমার বক্তব্য হচ্ছে, এখানে একটা প্রশ্ন হচ্ছে যে সেই উদ্যোগটা কোথায় চলে গেল এবং কার জন্যে গেল? এইটা এই মুহূর্তে বঙ্গ bjp র যে সমস্ত নেতৃত্ব আছে তাদেরকে খুঁজে বার করতে বলবো যে সেই ভূতটি বা ভূতের সঙ্গে আর কারা আছেন, ছোট বড় মেজ ভূত কারা আছেন যারা এই এত বড় একটা সাধু উদ্যোগকে নষ্ট করে দিয়েছিলেন। এবার আমরা খুব সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে নিই যে মাননীয় রাজ্য সভাপতি bjp র samik bhattacharya মহাশয় তিনি এই সংখ্যালঘুদের সম্পর্কে কি বলছেন এবং মাননীয় রাজ্য সম্পাদক bjp র এই মুহূর্তে রাজ্যের প্রণয় রায় মহাশয় তিনি কি বলছেন, আজকেই তিনি কি বললেন একদম টাটকা, সেটা এখানেই আপনাদেরকে দেখাবো।
আমরা বারবার বলেছি, পশ্চিমবঙ্গে যারা হিন্দু আছেন, যারা হিন্দু উদ্বাস্তু আছেন, আর যারা ভারতীয় মুসলমান আছেন, তাদের কেশ স্পর্শ করবার ক্ষমতা কারোর নেই, তাদের পাশে bjp আছে। আবার বলছি, পশ্চিমবঙ্গে যত হিন্দু আছে এবং যত ভারতীয় মুসলমান আছে, যারা এই দেশটাকে নাপাক বলে, দারুল হরব বলে এই দেশ ছেড়ে আজকে পূর্ব পাকিস্তানে সেদিন চলে যায়নি, তাদের পাশে bjp আছে, তাদের পাশে bjp থাকবে। তাদের চুল স্পর্শ করবার ক্ষমতা অন্য কারণ নেই, সে যে কমিশনই আসুক না কেন।
ফোন আমার কাছে আসছে, পাড়া প্রতিবেশীরা প্রায় জিজ্ঞাসা করছে এবং সবার মধ্যেই একটা আতঙ্ক, একটা ভয়ের মধ্যেই তারা প্রশ্নটা করছে যে তাদেরকে আবার অন্য জায়গায় চলে যেতে হবে না তো, বাংলাদেশে চলে যেতে হবে না তো। তাদের একটা বড় অংশ হচ্ছে যারা ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে আমাদের দেশে এসছেন এবং কিছু সংখ্যক আমার বাল্যবন্ধু মুসলিম, যাদের সাথে আমরা পড়াশোনা করেছি, যাদের জন্ম এদেশে হয়েছে, যাদের বাবার জন্ম এদেশে হয়েছে, তারাও আছে। এই প্রসঙ্গে একটা কথা আমি বলি যে তৃণমূল congress, mamatabanerjee এবং cpm যারা বলেছিল কাগজ আমরা দেখাবো না, এদের পরিকল্পিতভাবে আবার তারা প্রচার করার চেষ্টা করছে যেভাবে 2019-এ চেষ্টা করেছিল। 2019-এ নরেন্দ্র মোদীর সরকার যখন caa আনবে বলে চেষ্টা চলছিল, তখন ঠিক একই রকম প্রচার চলছিল যে caa হলে সবাইকে নাকি বাংলাদেশে চলে যেতে হবে। caa চালু হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে প্রমাণিত সত্য যে caa এর জন্য কাউকে বাংলাদেশে যেতে হয়নি। তাই এবারও যে প্রচারটা, যে ভীতি mamatabanerjee চালাচ্ছেন, আমি সবাইকে বলবো একদম বিভ্রান্ত হবেন না। এই যে স্পেশাল রিভিশন হচ্ছে, ভোটার লিস্টের স্পেশাল রিভিশন হচ্ছে, তাদের জন্য কোনো ভারতীয় নাগরিককে কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। হ্যাঁ, অসুবিধায় কারা পড়তে পারে? যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, তাদের নাম voterlist থেকে বাদ যেতে পারে। কিন্তু যারা ভারতীয় মুসলমান, যারা উদ্বাস্তু বাংলাদেশ থেকে এদেশে ধর্মীয় কারণে চলে আসতে বাধ্য হয়েছেন, তাদের কাউকে বাংলাদেশে বা অন্য কোনো জায়গায় যেতে হবে না। এটা একটা সাধারণ প্রক্রিয়া। 2001-2 সালে পশ্চিমবঙ্গে স্পেশাল রিভিশন হয়েছিল, আবার সেটা প্রায় 24 বছর পরে হতে চলেছে। এই যে প্রক্রিয়া, 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদেরকে কোনো নথি দেখাতে হবে না। আর যে প্রচারটা চলছে যে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, বাবার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, এগুলো সম্পূর্ণ ভ্রান্ত প্রচার। election কমিশনের কিছু নির্দিষ্ট ডকুমেন্টস বলে দিয়েছে। 2002-এর যে রিভাইজড voterlist বেরিয়েছিল, তারপরে যারা ভোটার কার্ড করিয়েছেন বা ভোটার লিস্টে যাদের নাম হয়েছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে একটা ফর্ম তারা দেবে। election কমিশনের যারা বিএলও তারা যাবে, তারা একটা ফর্ম দেবে, সেই ফর্ম ফিল আপ করে দিতে হবে। 2002 সালের পরে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে, হতে পারে সেখানে কিছু ডকুমেন্টস দিতে হবে, কিন্তু সেখানে কোনোভাবেই বার্থ সার্টিফিকেটে ম্যান্ডেটারি করা নেই। অনেকগুলো অপশান আছে এবং আমার ধারণা যারা প্রকৃত ভারতীয়, ভারতবর্ষে যাদের জন্ম হয়েছে, সেই সমস্ত সার্টিফিকেট দিতে কোনো অসুবিধা হবে না। আর যে বামপন্থীরা বলেছিল কাগজ আমি দেখাবো না, সেই বামপন্থীদের কিন্তু কাগজ দেখাতেই হবে। যদি কাগজ দেখাতে না পারে তাহলে তাদেরকে প্রয়োজনে বাংলাদেশ রোহিঙ্গা বলে মায়ানমারে যেতে হতে পারে, সে ব্যবস্থা নিশ্চয়ই থাকবে। আমরা চাই একটা স্বচ্ছ voterlist তৈরি হোক, ভারতীয়দের ভোটেই ভারতের সরকার, পশ্চিমবঙ্গের সরকার তৈরি হোক। আর কেউ যদি কোনো অসুবিধায় পড়েন, বিএলওরা যেমন যাবেন, bjp র পার্টির পক্ষ থেকে বা সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকেও বিএলএ থাকবে, বুথ লেভেল এজেন্ট। যদি কেউ কোথাও অসুবিধায় পড়েন, স্থানীয় bjp যারা কর্মী আছেন তাদের সাথে যোগাযোগ করবেন, নিঃসন্দেহে তারা আপনাদেরকে সহযোগিতা করবে।
আপনারা দুজনের বক্তব্যই দেখলেন। এখানে আমাদের একটি বক্তব্য হচ্ছে এই, যেটা আমরা প্রত্যেক শোতে বলছি যে আসল হচ্ছে যে CSC, আমরা যে সমস্ত নিয়ে আলোচনা করছি তাদের মধ্যে মূল জায়গাটা হচ্ছে কর্মের জায়গা। যে কোনো রাজনৈতিক দলের দোরগোড়ায় CSC ভিএলইরা অতীতে গেছে, সবকটি রাজনৈতিক দলের দোরগোড়ায় দরজায় দরজায় তারা কিন্তু ঘুরেছে। এই ছবিটি প্রমাণ করে যে মানে সেন্টার হেডের কাছে CSC শুধু মানে এই একটি না, আরও প্রচুর ছবি, প্রচুর উদ্যোগ আমাদের কাছে, আমাদের দপ্তরে এসে পৌঁছেছে, সেগুলো নিয়ে আমরা জানাবো। কিন্তু মূলত হচ্ছে বক্তব্য এই যে সংখ্যালঘু আতঙ্ক বা SIR নিয়ে যে সমস্ত বিতর্ক, সেটা নিয়ে একটি রাজনৈতিক দল তারা যে বক্তব্য আজকে তুলে ধরেছেন সেইটা আপনাদের সামনে হাজির করলাম। একই সঙ্গে যেহেতু এই CSC র সঙ্গে অসংখ্য সংখ্যালঘু ভিএলই বন্ধুরা জড়িত, তাদের মধ্যেও যাতে সেই ধরনের কি বলবো আতঙ্ক তৈরি না হয়, তার সাপেক্ষে পশ্চিমবঙ্গ bjp র রাজ্য সভাপতি মাননীয় samik bhattacharya মহাশয় এবং রাজ্য সম্পাদক মাননীয় প্রণয় রায় মহাশয়, তাদের দুজনের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের কাজ তথ্যকে তুলে ধরা, এবং এইটা ভুললে চলবে না যে csc ছাড়া মানে আগামী দিনের সমাজের এগোনো অসম্ভব, এবং এই csc গঠনে কিন্তু এই সংখ্যালঘুদের একটি বিপুল অবদান অবশ্যই আমাদের এই পশ্চিমবঙ্গতেও বটেই, সারা ভারতবর্ষব্যাপী। এবং সেখানে কিন্তু কোনো রাজ্যে কোনো ধরনের কোনো ভেদাভেদ নেই। সাম্যের বার্তা দিয়ে এবং আগামী দিনে আশার বার্তা দিয়ে আজকের এই এপিসোডটা এই পর্যন্ত। আপনাদের অনুরোধ রাখবো, আগামী এপিসোডগুলোতে কিন্তু আমরা এই সমস্ত তথ্য তুলে ধরব, সমস্ত ভিডিওগুলো আপনাদের চোখের সামনে তুলে ধরব। সেই সমস্ত এপিসোডগুলোতে আপনারা চোখ রাখুন, চোখ রাখুন মানুষের ভাষার পর্দায়। মানুষের ভাষা মানুষের মনের কথা বলে। নমস্কার।